জন। পোস্টাল ভোট গণনা কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা 152টি। প্রাপ্ত ফলাফল কেন্দ্রের সংখ্যা হচ্ছে 152টি। সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা 3,41,556টি। বাতিলকৃত ভোটের সংখ্যা 6,574টি। মোট বৈধ ভোটের সংখ্যা 3,34,982টি। মোট বৈধ ভোটের মধ্যে তৌফিকা দেওয়ান, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, কাঁচি প্রতীকে পেয়েছেন 617টি ভোট। মোহাম্মদ ওয়াজেদ পারভেজ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, মই প্রতীকে পেয়েছেন 578টি ভোট। জনাব মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,65,192টি ভোট। জনাব মোহাম্মদ মাসুদ রানা প্রধান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,55,309টি ভোট।
স্যার। স্যার, ডিসি স্যার ওই ইয়ে দিচ্ছে স্যার, রেজাল্টটা কিন্তু পোস্টাল ভোটেরটা পরে দিবে স্যার।
মিস সাবিকুন নাহার স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঘোড়া প্রতীকে পেয়েছেন 13,286টি ভোট।
ওটা হয়নি স্যার, এখন ইয়েটা ঘোষণা করতেছে, ওটা দিচ্ছে স্যার, ব্যালটটা দিচ্ছে স্যার। স্যার, যেটা আমাদের একের যেটা ব্যালট স্যার, সেটা
প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে 34 জয়পুরহাট-১-এর জনাব মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে 1,65,192টি ভোট পাওয়ার মাধ্যমে সর্বাধিক ভোট পেয়েছেন।
ঘোষণা করতেছে। পোস্টাল ভোট দিবে স্যার, আর রেজাল্ট তৈরি হচ্ছে স্যার। স্যার, সময় লাগতেছে স্যার। স্যার।
আমরা তাকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছি।
স্যার।